প্রিয় প্রার্থীগণ, আপনাদের বিশ্বস্ত বিজ্ঞাপনী প্রতিষ্ঠান শব্দসুর রেকর্ডিং স্টুডিওর পক্ষ থেকে সকল প্রার্থীদের জানাই নির্বাচনী শুভেচ্ছা ও অভিনন্দন। শব্দসুর রেকর্ডিং স্টুডিও নির্বাচনী গান ও প্রচার রেকর্ডিংয়ে শব্দসুর রেকর্ডিং স্টুডিও রয়েছে সবার শীর্ষে।
ভাই ভাবি চাচা চাচি হাসা কয়,
পার্বতীপুরে আনারসের হবে জয়।
এলাকাবাসীর উন্নয়নে অসহায়ের প্রয়োজনে,
মোয়াজ্জেম ভাইকে এবার বেশি প্রয়োজন।
হে দেখ না রে চাহিয়া।
নির্বাচনী গান ও প্রচারণা রেকর্ডিং করুন একদম দ্রুত সময়ে। শব্দসুর রেকর্ডিং স্টুডিও আপনার আমার সকলের বিশ্বস্ত। আপনার প্রার্থীর গান ও প্রচারণার জন্য আজই যোগাযোগ করুন Shabdosur recording studio, mobile zero one seven two eight four nine zero. নির্বাচনী গান ও প্রচারণা রেকর্ডিং করুন একদম দ্রুত সময়ে। শব্দসুর রেকর্ডিং স্টুডিও আপনার আমার সকলের বিশ্বস্ত। আপনার প্রার্থীর গান ও প্রচারণার জন্য আজই যোগাযোগ করুন Shabdosur recording studio, mobile zero one seven two eight four nine zero double seven one.
আল্লাহর নামে করলাম শুরু নির্বাচনী গান, ভোটার যারা শুনবেন সবাই দিয়া মনোপ্রাণ। আইলো এক নং ওয়ার্ডে ইউপি নির্বাচন, মেম্বার প্রার্থী আনসার ভাই সবার মনেরই মতন।